বিয়ের পাঁচ দিনের মধ্যে শাঁখা সিঁদুর তুলে দিলেন, শ্বেতার শ্যুটিংয়ের ছবিতে প্রশ্ন নেটপাড়ার, সত্যি কি তাই? সদ্য পরিণতি পেয়েছে শ্বেতা রুবেলের প্রেম। সাত পাকে বাঁধা পড়েছেন টলিপাড়ার এই জুটি। বিয়ের পর এবার কি শুটিংও শুরু করে দিলেন শ্বেতা rubel? সদ্য সাত পাকে বাঁধা পড়েছেন, এরই মধ্যে কি শুটিংয়ে বেরিয়ে পড়লেন টলিপাড়ার নবদম্পতি শ্বেতা ভট্টাচার্য ও rubel das? তেইশে জানুয়ারি সোশ্যাল মিডিয়ায় উঠে আসা শ্বেতা রুবেলের এমনই কিছু ছবি নিয়ে প্রশ্ন জেগেছে অনুরাগীদের মনে। সোশ্যাল মিডিয়ায় উঠে আসা ছবিতে শ্বেতার সাজে নববধূর কোনো চিহ্নই দেখা যায়নি। শাঁখা সিঁদুর ছেড়ে কালো রঙের ড্রেস আর অন্য ধরনের গয়না দেখা গেল শ্বেতাকে। আর নতুন বর rubel das পরেছিলেন কালো শার্ট আর লাল ব্লেজার ও ট্রাউজার। শ্বেতার এই লুক দেখে নেটিজেনদের অনেকেরই প্রশ্ন করেছেন, এরই মধ্যে শাঁখা সিঁদুর তুলে দিলেন, এই তো পাঁচ দিন মাত্র বিয়ে হলো, কিন্তু সত্যি কি তাই? জানা যাচ্ছে শ্বেতা ও রুবেলের এই ছবিগুলি জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডের প্রোমো শ্যুটের জন্য তোলা। শ্বেতার এই সাজও শুটিংয়ের প্রয়োজনেই। এছাড়াও বিয়ের অনেক আগে এই শ্যুট করে ফেলেছিলেন জনপ্রিয় জুটি শ্বেতা ও rubel. যদিও শ্বেতা রুবেলের বিয়ে, বৌভাত, রিসেপশন সবই হয়ে গিয়েছে, এবার তাদের কাজে ফেরার পালা। কারণ অভিনেত্রী আগে নিজেই জানিয়েছিলেন বিয়ের জন্য তারা মাত্র পাঁচ দিন ছুটি পেয়েছেন, তাও হাতে পায়ে ধরে অনেক অনুরোধ করে। অর্থাৎ এবার সত্যি সত্যি তাদের কাজে ফিরতে হবে। উনিশে জানুয়ারি রবিবার বৈদিক রীতিতে বিয়ে করেন এই টলি জুটি। বিয়ে দেন মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক। দুজনকে এদিন বৈদিক রীতি মেনে বিয়ের মন্ত্র পাঠ করতে এবং আচার পালন করতে দেখা যায়। বিয়ের দিন লাল টুকটুকে বেনারসি, লাল ব্লাউজ আর লাল ওড়নায় একেবারে চিরাচরিত বাঙালি কনের সাজে সাজেন শ্বেতা। আর rubel পরেছিলেন সাদা সিল্কের পাঞ্জাবি আর ধুতি। রবিবার দমদম ইমামি সিটির বিপরীতে রাজা প্যালেসে বসেছিল শ্বেতা রুবেলের বিয়ের আসর। শ্বেতা রুবেলের বিয়েতে আশীর্বাদ করতে হাজির হয়েছিলেন প্রজাপতির পরিচালক অভিজিৎ সেন। এদিকে বিয়ের পর মঙ্গলবার বারাসাতে বসেছিল শ্বেতা ভট্টাচার্য ও rubel দাসের ঝাঁ চকচকে রিসেপশনের আসর। বারাসাতের ছেলে rubel, তাই সেখানেই করা হয়েছিল আয়োজন। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।